আসসালামু আলাইকুম, ট্রেড গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসছি চট্টগ্রামের বাকারা ফার্ম ইয়ার্ডে। এখানে আমাদের হচ্ছে যে দই তৈরির অটোমেটিক ইনকিউবেটর আমরা এখানে আসলে সেট আপ করছি। কিন্তু দই তৈরি করার জন্য এই ইনকিউবেটরের থেকে এত সহজ কোনো প্রসেস আসলে কোনোভাবেই হতে পারে না। এটা অত্যন্ত সুন্দর সিস্টেম। আমি একটু আপনাদেরকে একটু বলি যে আসলে আমরা কিভাবে দইটা তৈরি করছি। এখানে আমরা সেট আপ করেছিলাম তিনশো নব্বই মিনিট, অর্থাৎ তিনশো নব্বই মিনিট সিক্স পয়েন্ট ফাইভ ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা আমরা এখানে আসলে সেট আপ করছি। তিনশো নব্বই মিনিট সেট আপ করছি এবং এটাতে আমরা হিট দিচ্ছি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে তিনশো নব্বই মিনিট আমরা দই তৈরি করার জন্য আসলে সেট আপ করে দিছিলাম। এবং এটাতে একটা স্পেশাল দিক আছে, সেটা হচ্ছে যে সাড়ে ছয় ঘন্টা পরে দইটা যখন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে অটোমেটিক এটা কিন্তু আবার ফ্রিজের মতো এটা আচরণ করবে। যেমন এই মুহূর্তে আপনার ফাইভ ডিগ্রি সেলসিয়াস আছে, স্টেবল আছে, এবং আমাদের যে তিনশো নব্বই মিনিটটা শেষ হয়েছে ছয়শো আঠাশ মিনিট আগে। অর্থাৎ আপনি ইনকিউবেটরের ভিতরে আপনি যে দুধ দিবেন, কতক্ষণ পরে দই হইলো আপনাকে এটা আর খুঁজতে হবে না। আপনি আজকে রাত নয়টার সময় দই দিয়ে চলে যাবেন, পরের দিন সকাল দশটার সময় এসে দেখবেন যে আপনার দইটা ফ্রিজের মধ্যে আছে। অর্থাৎ আমাদের সাড়ে ছয় ঘন্টা টাইমটা শেষ হয়েছে ছয়শত আঠাশ মিনিট আগে। এবার আমি আপনাদেরকে একটু দেখাই যে সাড়ে ছয় ঘন্টার ভিতরে আমরা আসলে কেমন দই তৈরি করতে পারছি। এই যে আপনারা দেখেন, এই যে আমাদের দইগুলো তৈরি হয়েছে, খুবই সুন্দর। এটা এতটা হার্ড হয়েছে যে আপনি এরকম ভাবে যদি উল্টাও যদি ফেলেন তারপরেও কিন্তু পড়বে না। একটা দই কখনো এর থেকে হার্ড, এর থেকে ভালো দই কিন্তু কোনোভাবে হওয়া সম্ভব না। এটা আপনি দেখেন খুবই চমৎকার আমরা দই তৈরি করতে পারছি, দুর্দান্ত। এটা দিয়ে আপনি মিষ্টি দই, টক দই সবই তৈরি করতে পারবেন, খুবই চমৎকার হয়েছে। এই যে দেখেন, আপনি প্রত্যেকটা দই এইভাবে যদি উল্টায় ফেলেন তারপরেও কোনোভাবেই পড়বে না। এটা আমরা সাড়ে ছয় ঘন্টার ভিতরে এই দইটা তৈরি করতে পারছি। এই মুহূর্তে ইনকিউবেটরটা ফ্রিজিং মোডে আছে, ফাইভ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে আছে, সারাদিন এভাবেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আমি নতুন করে আবার সেট আপ করবো। এবং এখানে দেখেন অনেকগুলা ট্রে দেওয়া আছে, অনেকগুলা ট্রে দেওয়া আছে। এখানে আপনি কাপ দিয়ে ব্যবহার করতে পারবেন। আবার আপনার যদি মনে হয় যে না আমি এই ধরনের মাটির সরা দেবো কিন্তু এটাতে জায়গা হচ্ছে না, তাহলে এটা খুব ইজিলি আপনি এভাবে খুলে এখানে আপনি মাটির পাত্রগুলো দিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপনি দইয়ের কাপগুলো আপনি দিতে পারবেন। এখানে সম্পূর্ণ ইনকিউবেটর। আমরা এখান থেকে এখানে আরো চারটে এরকম ট্রে ছিল, চারটে ট্রে আমরা কিন্তু অলরেডি খুলছি, এখান থেকে একটা ট্রে খুলে নিছি। অর্থাৎ এই পর্যন্ত সম্পূর্ণ ট্রেটা ছিল। এবং এটা হচ্ছে ফুল অটোমেটিক, খুব মানে ফুল অটোমেটিক স্টেবল, একটা নির্দিষ্ট টেম্পারেচারে হিট দিবে। হিট দেওয়ার পরে তারপরে হচ্ছে যে ওই সময়ের পরে অটোমেটিক আবার ফ্রিজের মতো টেম্পারেচার নিচের দিকে চলে আসবে এবং সেটা আপনি খুব ইজিলি সেট আপ করে দিতে পারবেন। এই যে আমরা এই পাশে কয়েকটা দিয়েছি, এই পাশে দেখেন খুব সুন্দর দই হয়েছে, খুব চমৎকার। এবং হচ্ছে যে আপনি যদি ট্রেড গ্লোবাল লিমিটেডের কাছ থেকে এই ধরনের একটা ইনকিউবেটর যদি আপনি কেনেন, তাহলে ট্রেড গ্লোবাল লিমিটেডের এক্সপার্ট ইঞ্জিনিয়াররা আপনার ফার্মে গিয়ে একদম আপনাকে দেখাই দিয়ে আসবে আপনি মেশিন কিভাবে ব্যবহার করবেন, সবকিছু একদম এ টু জেড আমরা ইনফরমেশন গুলো আমরা আপনাদেরকে দেখাই দেবো। এভাবে আমরা দই তৈরি করে আমরা আপনাদেরকে দেখাই দিয়ে আসবো।